নমস্কার শ্রোতারা, আমি রিমা। আজকের পডকাস্টে আমরা উদ্ভিদের জীবনচক্র নিয়ে আলোচনা করব।
হ্যালো, আমি আরিফ। আজ আমরা জানব কিভাবে বিভিন্ন উদ্ভিদ তাদের জীবনকাল অনুযায়ী বার্ষিক, দ্বিবার্ষিক এবং বহুবর্ষজীবী হিসেবে শ্রেণীবদ্ধ হয়।
প্রথমে বার্ষিক উদ্ভিদ নিয়ে কথা বলি। এই উদ্ভিদগুলো মাত্র এক বছরে তাদের সম্পূর্ণ জীবনচক্র সম্পন্ন করে। বীজ থেকে অঙ্কুরোদগম, বৃদ্ধি, ফুল ফোটা, ফল ধরা এবং মৃত্যু, সবকিছু 365 দিনের মধ্যে।
চমৎকার। উদাহরণ হিসেবে ধান, গম, ভুট্টা, সূর্যমুখী এবং কসমস ফুলের কথা বলা যায়। এই উদ্ভিদগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং প্রচুর বীজ উৎপাদন করে, কারণ তাদের বংশবিস্তারের জন্য মাত্র এক বছর সময় থাকে।
বার্ষিক উদ্ভিদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তারা পরিবেশের পরিবর্তনের সাথে দ্রুত খাপ খাইয়ে নেয়। শীত আসার আগেই তারা তাদের বীজ তৈরি করে ফেলে। এভাবে প্রতিকূল আবহাওয়া থেকে রক্ষা পায়।
এবার দ্বিবার্ষিক উদ্ভিদের কথা বলি। এরা 2 বছরে জীবনচক্র সম্পন্ন করে। প্রথম বছর শুধু পাতা ও শিকড় বৃদ্ধি পায়, দ্বিতীয় বছর ফুল ও ফল হয়।
গাজর, মূলা, পেঁয়াজ এবং বাঁধাকপি দ্বিবার্ষিক উদ্ভিদের উদাহরণ। প্রথম বছর এরা শিকড়ে খাদ্য সঞ্চয় করে রাখে। দ্বিতীয় বছর সেই সঞ্চিত খাদ্য ব্যবহার করে ফুল ও বীজ তৈরি করে।
দ্বিবার্ষিক উদ্ভিদের এই কৌশল খুবই চতুর। শীতকালে তারা সুপ্ত অবস্থায় থাকে এবং বসন্তে আবার সক্রিয় হয়ে ওঠে। এভাবে তারা কঠিন আবহাওয়া মোকাবেলা করে।
এখন আসি বহুবর্ষজীবী উদ্ভিদে। এরা সবচেয়ে আকর্ষণীয়। 2 বছরের বেশি বাঁচে, কিছু কিছু শত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। আম, জাম, কাঁঠাল, নিম গাছ এর উদাহরণ।
বহুবর্ষজীবী উদ্ভিদের মধ্যে আবার দুই ধরনের আছে: কাষ্ঠল বহুবর্ষজীবী যেমন গাছ এবং তৃণজাতীয় বহুবর্ষজীবী যেমন কলা গাছ। কাষ্ঠল উদ্ভিদের কাণ্ড শক্ত কাঠ দিয়ে তৈরি।
বহুবর্ষজীবী উদ্ভিদের বৃদ্ধির প্যাটার্ন অন্যদের চেয়ে ভিন্ন। প্রথম কয়েক বছর তারা শুধু বৃদ্ধি পায়, পরে ফুল ফোটে। একবার পরিপক্ক হলে প্রতি বছর ফুল ও ফল দেয়।
পরিবেশগত অভিযোজনের দিক থেকে বহুবর্ষজীবী উদ্ভিদ সবচেয়ে এগিয়ে। তাদের গভীর শিকড় খরা সহ্য করতে পারে, পুরু বাকল আগুন ও ঠান্ডা থেকে রক্ষা করে।
প্রতিটি ধরনের উদ্ভিদের নিজস্ব সুবিধা আছে। বার্ষিক উদ্ভিদ দ্রুত বংশবিস্তার করে, দ্বিবার্ষিক উদ্ভিদ কঠিন পরিস্থিতি মোকাবেলা করে, বহুবর্ষজীবী উদ্ভিদ দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা প্রদান করে।
আবহাওয়ার পরিবর্তনের সাথে উদ্ভিদের অভিযোজন দেখা যায়। মরুভূমির ক্যাকটাস পানি সংরক্ষণ করে, পাহাড়ি অঞ্চলের উদ্ভিদ ঠান্ডা সহ্য করে, উপকূলীয় উদ্ভিদ লবণাক্ততা সহ্য করে।
বাংলাদেশের আবহাওয়ায় তিন ধরনের উদ্ভিদই ভালো জন্মায়। বর্ষাকালে বার্ষিক উদ্ভিদ দ্রুত বৃদ্ধি পায়, শীতকালে দ্বিবার্ষিক উদ্ভিদ ভালো হয়।
বহুবর্ষজীবী উদ্ভিদ সারা বছর সবুজ থাকে।
কৃষিক্ষেত্রে এই জ্ঞান খুবই গুরুত্বপূর্ণ। কৃষকরা মৌসুম অনুযায়ী ফসল নির্বাচন করেন। খরিফ মৌসুমে ধান, রবি মৌসুমে গম চাষ করা হয়।
বাগান করার সময়ও এই বিষয়গুলো মাথায় রাখতে হয়। যারা দ্রুত ফল চান, তারা বার্ষিক ফুলের গাছ লাগাতে পারেন। দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য ফলের গাছ ভালো।
পরিবেশ সংরক্ষণেও এই উদ্ভিদগুলোর ভূমিকা আলাদা। বহুবর্ষজীবী গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে অক্সিজেন দেয়, মাটির ক্ষয়রোধ করে, বন্যপ্রাণীদের আশ্রয় দেয়।
জলবায়ু পরিবর্তনের কারণে উদ্ভিদের জীবনচক্রেও প্রভাব পড়ছে। কিছু বার্ষিক উদ্ভিদ আগের চেয়ে তাড়াতাড়ি ফুল ফোটাচ্ছে, বহুবর্ষজীবী উদ্ভিদের বৃদ্ধির হার বদলাচ্ছে।
ভবিষ্যতে আমাদের এমন উদ্ভিদ জাত উদ্ভাবন করতে হবে যা পরিবর্তিত পরিবেশে টিকে থাকতে পারে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং প্রজনন কৌশল ব্যবহার করে এটা সম্ভব।
আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃতিতে বিভিন্ন ধরনের উদ্ভিদের জীবনচক্র রয়েছে। প্রতিটি তার নিজস্ব কৌশলে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে।
এই জ্ঞান আমাদের কৃষি, বাগান এবং পরিবেশ সংরক্ষণে সাহায্য করে। আগামী পর্বে আমরা উদ্ভিদের প্রজনন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে।